নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর পক্ষ থেকে আমরা নিবেদন করছি কবি প্রণাম। শ্রীরামপুর বেতারবাণীর কর্ণধার শ্রদ্ধেয় শ্রী প্রদীপ কুমার দাস মহাশয়ের সহায়তায় আজ আমাদের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম শ্রেষ্ঠ রূপক সাংকেতিক নাটক রক্তকরবীর অংশবিশেষ। রক্তকরবী বললেই আমাদের মনের মধ্যে যক্ষপুরীর রুদ্ধশ্বাস পরিবেশের সেই ফাগুনের হাওয়ার কথা মনে পড়ে। আজ সারা পৃথিবী তথা ভারতবর্ষের দিকে তাকালেও দেখতে পাবো এমনই রুদ্ধশ্বাস, রুদ্ধদ্বার মনুষ্যত্বের এক অবরুদ্ধ মুহূর্তের কথা। আমরা তাই নন্দিনী, আনন্দিনী নন্দিনীর আবাহন করছি। পরিবেশনায় রক্তকরবীতে আছেন বিশু পাগলের ভূমিকায় শ্রী জয়দীপ মুখোপাধ্যায় এবং নন্দিনীতে আমি লাইলি মুখোপাধ্যায়। শুরু করছি আমাদের শ্রুতি নাটক রক্তকরবীর অংশ।
ভালোবাসি, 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 এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি ভালো।
পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, দূরের রাস্তা দিয়ে আজ সকালে ওরা পৌষের গান গেয়ে মাঠে যাচ্ছিল, শুনেছিলে?
আমার সকাল কি তোর সকালের মতো যে গান শুনতে পাবো? এই যে ক্লান্ত রাত্রিটারে ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট রে।
আজ মনের খুশিতে ভাবলুম এখানকার প্রাকারের উপর চড়ে ওদের গানে যোগ দেব। কোথাও পথ পেলুম না, তাই তোমার কাছে এসেছি।
আমি তো প্রাকার নই।
তুমি আমার প্রাকার। তোমার কাছে এসে উঁচুতে উঠে বাহিরকে দেখতে পাই।
তোমার মুখে এ কথা শুনে আশ্চর্য লাগে।
কেন?
যক্ষপুরীতে ঢুকে অবধি এতকাল মনে হতো জীবন হতে আমি আমার আকাশখানা হারিয়ে ফেলেছি। এখানকার টুকরো মানুষদের সঙ্গে আমাকে এক ঢেকিতে কুটে একটা পিণ্ড পাকিয়ে তুলেছে, তার মধ্যে কোনো ফাঁক নেই।
এমন সময় তুমি এসে আমার মুখের দিকে এমন করে চাইলে, আমি বুঝতে পারলুম আমার মধ্যে এখনো আলো দেখা যাচ্ছে।
পাগল ভাই, এই বন্ধ ঘরের ভিতর কেবল তোমার আমার মাঝখানটাতেই একখানা আকাশ বেঁচে আছে, বাকি আর সব বোঝা।
সেই আকাশটা আছে বলেই তো তোমাকে আমি গান শোনাতে পারি। তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানি, তোমায় গান শোনাবো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো ঘুম ভাঙানি, তোমায় গান শোনাবো। এলো আধার ঘিরে, পাখি এলো নিড়ে, তরি এলো তীরে, শুধু আমার হিয়া বিরাম পায় না কো। ওগো দুঃখ জাগানি, তোমায় গান শোনাবো।
বিশু পাগল, তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া?
তুমি আমার সমুদ্রের অগম পারের দ্যুতি। যেদিন প্রথম এলে যক্ষপুরীতে, আমার হৃদয়ে লোনা জলের হাওয়া এসে ধাক্কা দিলে। আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে আমার কাজের মাঝে মাঝে আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো।
ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
তোমাকে একটা কথা বলি পাগল, যে দুঃখটির গান তুমি গাও, আগে আমি তার খবর পাইনি।
কেন, রঞ্জনের কাছে?
না, দুই হাতে দুই দাঁড় ধরে সে আমাকে তুফানের নদী পার করে দেয়। বুনো ঘোড়ার কেশর ধরে আমাকে বনের ভেতর দিয়ে ছুটিয়ে নিয়ে যায়। লাফ দিয়া বাঘের দুই ভুরুর মাঝখানে তীর মেরে সে আমার ভয়কে উড়িয়ে দিয়ে হা হা করে হাসে। আমাদের নাগাই নদীতে ঝাঁপিয়ে পড়ে স্রোতটাকে যেমন সে তোল পার করে, আমাকে নিয়ে তেমনি সে তোল পার করতে থাকে। প্রাণ নিয়ে সর্বস্ব পণ করে সে হার জিতের খেলা খেলে। সেই খেলাতে আমাকে জিতে নিয়েছে। একদিন তুমিও তো তার মধ্যে ছিলে, কিন্তু কি মনে করে বাজি খেলার ভিড় থেকে একলা বেরিয়ে গেলে। যাবার সময় কেমন করে আমার মুখের দিকে তাকালে বুঝতে পারলাম না। তারপরে কতকাল কোনো খোঁজ পাইনি। কোথায় তুমি গেলে বলো তো?
চোখের জলের লাগলো জোয়ার, দুঃখের পারা বারে, ও চাঁদ হলো কানায় কানায় কানা কানি, এই পারে ওই পারে, ও চাঁদ। আমার তরি ছিল চিনার কুলে, বাঁধন তাহার গেল খুলে।
তারে হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন অচেনার ধারে। ও চাঁদ।
সেই অচেনার ধার থেকে এখানে যক্ষপুরের সুড়ঙ্গ খোঁজার কাজে কে তোমাকে আবার টেনে আনলে?
একজন মেয়ে হঠাৎ তীর খেয়ে উড়ন্ত পাখি যেমন মাটিতে পড়ে যায়, সে আমাকে ঠিক তেমনি করেই এখানে এই ধুলোর মধ্যে এনে ফেলেছে। আমি নিজেকে ভুলেছিলাম।
তোমাকে সে কেমন করে ছুঁতে পারলে?
তৃষ্ণার জল যখন আশার অতীত হয়, মরীচিকা তখন সহজে ভোলায়। তারপর দিকহারা নিজেকে আর খুঁজে পাওয়া যায় না। একদিন পশ্চিমে জানলা দিয়ে আমি দেখছিলাম মেঘের স্বর্ণপুরী, সে দেখছিল সর্দারের সোনার চূড়া। আমাকে কটাক্ষে বললে, ওইখানে আমাকে নিয়ে যাও, দেখি কত বড় তোমার সামর্থ্য। আমিও স্পর্ধা করে বললুম, যাব নিয়ে। আনলুম তাকে সোনার চূড়ার নিচে। তখন আমার ঘোর ভাঙল।
আমি এসেছি তোমাকে এখান থেকে বের করে নিয়ে যাব, সোনার শিকল ভাঙবো।
তুমি যখন এখানকার রাজাকে পর্যন্ত টলিয়েছ, তখন তোমাকে ঠেকাবে কিসে? আচ্ছা নন্দিনী, তোমার ওকে ভয় করে না?
এই জালের বাইরে থেকে ভয় করে, কিন্তু আমি যে ভিতরে গিয়ে দেখেছি।
কিরকম দেখলে?
দেখলাম মানুষ, কিন্তু প্রকাণ্ড, কপালখানা যেন সাত মহলা বাড়ির সিংহদ্বার, বাহু দুটো কোন দুর্গম দুর্গের লোহার অর্গল। মনে হলো যেন রামায়ণ মহাভারত থেকে নেমে এসেছে কেউ।
ঘরে ঢুকে কি দেখলে?
ওর বাঁ হাতের উপর বাজ পাখি বসেছিল, তাকে দাঁড়ের উপর বসিয়ে ও আমার মুখে চেয়ে রইল। তারপরে যেমন করে বাজ পাখি পাখার মধ্যে আঙুল চালাচ্ছিল, তেমনি করে আমার হাত নিয়ে আস্তে আস্তে হাত বুলিয়ে দিতে লাগলো। একটু পরে হঠাৎ জিজ্ঞাসা করলে, আমাকে ভয় করে না? আমি বললাম, একটু না।
তখন আমার খোলা চুলের মধ্যে দুই হাত ভরে কতক্ষণ চোখ বুজে বসে রইল।
তোমার কেমন লাগলো?
ভালো লাগলো। কি রকম বলবো, ও যেন হাজার বছরের বটগাছ, আমি যেন ছোট্ট পাখি। ওর ডালের একটি ডগায় কখনো যদি একটু দোল খেয়ে যাই, নিশ্চয়ই ওর মজ্জার মধ্যে খুশি লাগে। ওই একলা প্রাণকে সেই খুশিটুকু দিতে ইচ্ছে করে।
তারপরেও কি বললে?
একসময় ঝেঁকে উঠে ওর বর্ষা ফলার মতো দৃষ্টি আমার মুখের উপর রেখে হঠাৎ বলে উঠল, আমি তোমাকে জানতে চাই। আমার কেমন গা শিউরে উঠল। বলল, জানবার কি আছে, আমি কি তোমার পুঁথি? সে বললে, পুঁথিতে যা আছে সব জানি, তোমাকে জানি নে। তারপরে কিরকম ব্যগ্র হয়ে উঠে বললে, রঞ্জনের কথা আমাকে বলো, তাকে কিরকম ভালোবাসো? আমি বললাম, জলের ভিতরকার হাল যেমন আকাশে উপরকার পালকে ভালোবাসে, পালে লাগে বাতাসের গান, হালে জাগে ঢেউয়ের নাচ। মস্ত একটা লোভী ছেলের মধ্যে এক দৃষ্টিতে তাকিয়ে চুপ করে শুনলে। হঠাৎ চমকিয়ে দিয়ে বলে উঠল, ওর জন্য প্রাণ দিতে পারো? আমি বললাম, এক্ষুনি। ও যেন রেগে গর্জন করে বললে, কখনো না। আমি বললাম, হ্যাঁ পারি, তাতে তোমার লাভ কি? বললাম, জানি নে। ও ছটফট করে উঠে বলল, যাও আমার ঘর থেকে যাও, কাজ নষ্ট করো না। মানে বুঝতে পারলুম না।
সব কথার স্পষ্ট মানে ও জানতে চায়, যেটা ও বুঝতে পারে না তাতে ওর মনকে ব্যাকুল করে দেয়, আর তাতেই ও রেগে ওঠে।
পাগল ভাই, ওর উপর দয়া হয় না তোমার?
যেদিন ওর পরে বিধাতার দয়া হবে সেদিনও মরবে।
না না, তুমি জানো না বেঁচে থাকার জন্য ও কিরকম মরিয়া হয়ে আছে।
ওর বাঁচা বলতে কি বোঝায় সে তুমি আজই দেখতে পাবে। জানি নে সইতে পারবে কিনা। নমস্কার।
নমস্কার।